শীত মানে রসের গল্প, শীত মানে গুড়ের গল্প, শীত মানে পাটালি পিঠার গল্প।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রয়েছি ধুলাউড়ি শেরকোল গ্রামে। দেখতে পাচ্ছেন এখানে পাটালি গুড় তৈরি হচ্ছে, যা বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন উপজেলায় যায়। কথা বলবো যারা পাটালি গুড় তৈরি করছেন তাদের সাথে, তাহলে দেখতে থাকুন।
পাটালি গুড় নাম শুনেই খেতে ইচ্ছে করে। গ্রাম ও শহরে পাটালির চাহিদা বেড়ে চলেছে। পাটালি যায় কুটুম বাড়িতে।
আলতাফ ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি।
এই যে পাটালি গুড় তৈরি করেন কত বছর ধরে?
এই ধরেন মোটামুটি আমি তো বেশি দিন করি না, আমি মোটামুটি বছর তিনেক চারেক দিন করি। আর আমার যে উস্তাদ আছে সে বলে 20-25 বছর হলে করে।
পাটালি গুড়ের গ্রাম ধুলাউড়ি শেরকোল, তাদের তৈরি পাটালি সুস্বাদু।
আর দেশের বাড়ি কোথায়?
এই বাঘা, রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘা। এখানে কয়জন এই গুড় তৈরি করছেন?
আমরা এখানে গুড় তৈরি করেছি তিনজন।
তিনজন।
সিদ্দিক, আলতাফ, শরীফুল, তাদের বাড়ি বাঘা রাজশাহী। তারা ভাড়া বাড়িতে থাকে।
কয় টাকা কেজি বিক্রি করেন?
আমরা এখানে পাইকারি দিই 150 টাকা কেজি।
খেজুর গাছ বাগে করে লাগায়, তারা পাটালি বানায়। পাটালি বানানো দেখতে আসে পাশের গ্রামের অনেকেই। তাই পাটালি চলন বিলে বিখ্যাত, যায় জামাই বাড়ি।
আর আপনারা যে এখানে খেজুরের গাছ লাগান, কয়টি খেজুরের গাছ লাগান?
130টা গাছ আমার এই ঝোড়া আছে। কারণ যতদূর লাগাতে পারি, কোনোদিন 100 লাগাই, কোনোদিন ধরেন দুটি কম থাকে, কোনোদিন দুটি বেশি হয়, মানে প্রতিদিন আমার এই কাজ।
তাদের এভাবে কেটে গেছে কুড়ি কুড়ি বছর। পরম যত্নে বানায় পাটালি, বেচে হাটে। তাদের এভাবে চলে সংসার। পাটালি সুস্বাদু হওয়াতে বাজারে পাটালির চাহিদা বেড়ে গেছে। তারা পরম যত্নে পাটালি গুড় বানায়। পাটালির চাহিদা স্থানীয় বাজারে ব্যাপক। খুব সহজে দেশের বিভিন্ন স্থানে পাঠানো যায়।
আর এই গাছের মালিকদের আপনারা টাকা দেন?
গাছের মালিককে আমরা গুড় দিই।
গুড়।
হ্যাঁ, 2 কেজি 2.5 কেজি এর গুড় দিই।
গাছ প্রতি?
গাছ প্রতি। সিজনে গাছ লাগাবো, সারা সিজনে গাছ লাগা 2 কেজি 2.5 কেজি করে গুড় দিব।
পাটালি দামেও কম, স্বাদ বেশি হওয়াতে ছোট বড় সবাই পাটালি গুড় খায়।
পাটালি ছাড়া আপনারা কি কি গুড় তৈরি করেন?
আপনার দানা তরকারি, তারপর লালি, যারা লালি নেয়, লালি দিই, আর এই পাটালি বেশি থাকে।
খেজুরের দেশ চলনবিলে পাটালির খ্যাতি ছড়িয়ে পড়েছে।
ধন্যবাদ আলতাফ ভাই।
ধুলাউড়ি গ্রামের পাটালির সুখ্যাতি ছড়িয়ে পড়েছে সারা দেশে। পাটালি গুড় ছাড়া বাঙালির চলেই না, তাই পাটালি ছোট বড় সবার প্রিয়। এই শীতে পাটালি গুড় তাদের আয়ের উৎস। কবি হাবিবুর রহমান, চলনবিলের হাসির ফুল।